নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী, আমেরিকা নিউ ইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এই বাড়িটা কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছি, যে বাড়িটা খুব শীঘ্রই বিক্রি হয়ে গেছে। কি সুন্দরভাবে বাড়িটা সাজানো গোছানো। এটা একটা সাদা আমেরিকানের বাড়ি। দেখুন, এখানে একটি পিয়ানো, এই জায়গাটা লিভিং রুম। কত পরিপাটি করে সমস্ত কিছু সাজানো গোছানো, যেটা আমার খুব মনে ধরেছে। এবং বাড়ির কোথাও কোনো দেওয়ালে কোনো কিছুই দাগ বা নোংরা কোনো কিছুই নেই, এতই স্বচ্ছ পরিষ্কার। এবং বাড়ির ভেতরে কি সুন্দর লিভিং প্ল্যান্ট দিয়ে সমস্ত কিছু সাজানো। কি বৈঠকখানা আর বাকি বাইরের একটা ছোট্ট রুম, সবই সুন্দরভাবে সাজানো। এটা ডাইনিং রুম। দেখুন, দেওয়াল আলমারিটাকে কি সুন্দর পরিপাটি করে সাজানো এবং ডাইনিং টেবিলটাও কত সুন্দর। বাড়ির সমস্ত কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন। এটা আরেকটা ডাইনিং স্পেস, তার উপরে একটা সুন্দর তৈলচিত্র। এটা কিচেন রুম। ওভেনের কাছে কি এত পরিষ্কার থাকতে পারে? তো কতখানি পরিষ্কার পরিচ্ছন্ন হলে পারে এগুলো রাখা, এগুলো এত সুন্দর থাকে, এত সুন্দরভাবে পরিপাটি করে রাখে।
এটাও একটা ছোটোখাটো বৈঠকখানার মতন, বসে নিজেরা টিভি দেখার ব্যবস্থা রয়েছে। তার সঙ্গে রয়েছে অ্যাটাচ বাথরুম। মানুষ ব্যবহার করলেও যে এত পরিষ্কার থাকতে পারে, সেটা ওদের ব্যবহার্য জিনিস না দেখলে বিশ্বাস করা যায় না। শুধু যেখানে বাস করে শুধু সেখানটাই না, ওরা পরিষ্কার রাখে সমস্ত কিছু, সমস্ত কিছু পরিপাটি করে। এই ক্লোজেটের মধ্যে সমস্ত জুতো টুতো গুছিয়ে রেখে দিয়েছে। এখন বেসমেন্টটাকে দেখছি। বেসমেন্ট সাধারণত কোনো কাজে লাগে না, এ সমস্ত ব্যবহারিক জিনিসপত্র এখানে থাকে, যেমন জলের ওয়াটার সিস্টেম, হিট সিস্টেম এবং washing dryer and dry cleaner. ফ্লোরটা দেখুন বেসমেন্টের, যেন মনে হচ্ছে এখনই, তবুও দেখুন কত সুন্দর ফ্লোরটা, কত চকচকে। এখানেই থালা পেতে ভাত খাওয়া যেতে পারে, এত পরিষ্কার। বাথরুমটাও যেন পরিষ্কার, একদম সাদা ঝকঝক করছে। দেখুন বেসমেন্টের কত ক্লিন, কত কত পরিষ্কার। এ তো একটু জায়গা না যে একটুখানি জায়গা পরিষ্কার করে রাখলাম। এদের তত্ত্বাবধানটা ঠিক ততখানি যতখানি পরিষ্কার করার জন্য দেওয়া যায়। এটা ওয়াশিং অ্যান্ড ড্রাইং মেশিন। এটা আরেকটি ঘর হলেও দেখুন এই ছোট ঘরটাকে কত সুন্দরভাবে গুছিয়ে রাখা। কোনো দেওয়ালে কোনো স্পট নেই।
নিচে কার্পেটটা পর্যন্ত ঝকঝক করছে। এবার একটু চলুন ওপরটা দেখাই। দেখুন এই কার্পেটটা কত সুন্দর প্রিন্টেড কার্পেট, সিঁড়ির ওপর দেওয়া। সবসময় এর ওপর তো পায়ে দাপাদাপি চলছে। এই সোফাটাকে দেখুন কত পরিপাটি করে রাখা। কোনো দেওয়ালে কোনো একটা স্পট দেখতে পাচ্ছেন? তবে একটা জিনিস দেখলাম, এরা কাঠের খাট ব্যবহার করে না। যে কটা খাট দেখলাম সবই লোহার খাট। ছোট্ট ঘরটা পরিপাটি করে সাজানো। আমরা যেরকম কাঠের খাট পছন্দ করি, এদের ঘরে দেখছি সব লোহার খাট।
এবং আসবাবপত্র ভালোই থাকে। আর ক্লোজেট তো সমস্ত রুমেই থাকে। শুধু বড় বড় ক্লোজেট থাকে প্রত্যেকটা রুমে।
এই বাথরুমটা দেখুন কত সুন্দর।
সমস্ত কিছুই পরিপাটি করে সুন্দরভাবে গুছিয়ে যেখানে যেটা রাখলে পরে ভালো দেখায় ঠিক সেইভাবেই রাখা রয়েছে। আর বিভিন্ন বাথরুমের টাইলসগুলো অদ্ভুত অদ্ভুত ডিজাইনের এবং কালার। এই শাওয়ার বাথের, এটা আবার গ্লাসের, মোটা গ্লাসের।
শুধু সাজানো গোছানো পরিপাটিটা দেখুন, কত সুন্দরভাবে রাখা যায়। এখানে দেখুন, এখানেও একটা লোহার খাট। তবে এটি একটা, এটা তো ব্যবহার হয় খুবই কম, যার জন্যে পরিচ্ছন্নতার হাত এখানে কম পড়েছে। এটি হচ্ছে আমাদের যেরকম ছাদ, রুফ প্লেন, আর এখানে দোচালা, এরা স্টোর রুম হিসেবে ব্যবহার হয়। অনেকে আবার এটাকে একটা রুম করে নেয়, অনেক বাড়িতে আমি দেখেছি। তবে জিনিসপত্র রাখার জন্য এটি হচ্ছে সবথেকে বড় জায়গা। তো অনেক জিনিসপত্র রাখার পজিশন রয়েছে। এবার আমরা নেমে আসছি। যাই হোক, আজকে একটা সাদা আমেরিকানদের বাড়ির ভেতরটা আমার যেটা পছন্দ হয়েছিল সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।